আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন দেখাতে যাচ্ছি খুবই সুন্দর একটা জায়গা, নদী তীরবর্তী একটি স্থান। সাথেই থাকুন। বেশ কিছু মাছ ধরার নৌকা এখানে বাঁধা আছে, হয়তো তারা মাছ ধরে ফিরে আসছে। এটি হচ্ছে পায়রা নদী। নদীতে মাছ ধরতে দেখা যাচ্ছে জেলেদেরকে। রাস্তার পাশে জনগণ কিছু সবজি চাষাবাদ করেছে। দেখুন কি সুন্দর একটা ল্যান্ডস্কেপ, কি সুন্দর একটা ল্যান্ডস্কেপ। নদী এমনিতেই সুন্দর, এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগছে। বেশ প্রশস্ত একটা নদী। এখানে একটা স্লুইস গেট আছে। আপনাদেরকে দেখাচ্ছি দক্ষিণবঙ্গের পায়রা নদী, বিশাল একটা নদী আসলে। যতদূর চোখ যায় পানি আর পানি, দূরে তীর দেখা যাচ্ছে। এখানে একটা জায়গা আছে, মানুষ বড়শি দিয়ে মাছ ধরে। আমরা একদিন ধরছিলাম, মাছ পাইছিলাম একটা পাঙ্গাস।
আপ্যায়ন ভালো না করলে খাইবে।
বড়ি খাইবে, মোগো খবর না দিয়ে মাছ ধরতে বইছেন। মোরা পথ দেখাই গেলাম এদিন। হ্যাঁ।